না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ বেরিয়ে পড়েছি আর বেরোনোর সাথে সাথে টোটোও চলে এসেছে, তাই ভাবলাম টোটোতে উঠে ব্লগটা স্টার্ট করে দিই। আর মিউট করে দেওয়ার কারণ হচ্ছে পিছনে গাড়ি আরও যাচ্ছে, সাউন্ড আসছে, তাই জন্য মিউট করে দিয়েছি। আজকে যাচ্ছি শপিং মলে, আর শপিং মলের পাশে একটা মেলা বসছে। আমাদের এখানে পুজোর আগে একটা মেলা বসে, পুজো পর্যন্ত থাকে, পুরো পুজোর পর পর্যন্ত থাকে। ওই মেলাতেই যাব। এই যে এখানে শপিং মলে এসছি, এম বাজারে, দেখি পুজোতে কি নতুন জিনিস এসেছে। শপিং মলে আমার অতটাও কিছু পছন্দ হয় না, তাও ভাবলাম পুজোর আগে কি এসছে একবার নতুন জিনিস দেখি। কিন্তু যখন যাই, মানে আগে যেতাম যেই সব ড্রেস, এখনও সেই সব ড্রেস, মানে পুজোতে ধরো একটা চোখে লাগার মতন কোনো ড্রেস থাকবে, সেরকম কোনো ড্রেসই নেই, যেগুলো আগে দেখতাম সেইগুলোই। আর এখানে আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট দেখছিলাম, মানে বাড়িতে পরার জন্য। দেখলাম এখানে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো অনেক দাম। আমি আগে মেলাতেও দেখছিলাম যে মেলায় কম দাম, ভাবছিলাম থাক নিব না, এখান থেকে মেলাতেই নিয়ে নেবো। তারপর এই ব্যাগগুলো দেখছিলাম, এই ব্যাগগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর লাগছে। ভাবলাম এই ব্যাগগুলো একটা নিয়ে নিই। এই পিঙ্ক কালারের ব্যাগটা আমি নিয়েছি, আর একটা বোতল নিয়েছি। আর কিন্তু এখান থেকে কিছুই নিইনি, এই ব্যাগটা আর এই বোতলটা নিয়েছি। আর আমার কিছু পছন্দই হয়নি, আমি কি নিব আর কি। তারপর মেলাতে চলে এসেছি। মেলাতে এলে তো মনেই হবে এটা নিব ওটা নেব, তো কিছু আনি না কেন মন আর ভরবে না। কিন্তু কবে পরবো তো ঠিক নেই, কিন্তু পছন্দ হলেই নিয়ে নিলাম। তারপর একটা এই জুতো দোকানে এসেছি, জুতো কিন্তু একটা নিয়েছি, তোমাদের ভিডিও লাস্টে দেখাবো। তারপর এই ফোনের কভারের দোকানে এসেছি, এখানে যা ফোন কভার নেবে সব 100 টাকা। আমি এখান থেকে একটা ফোনের কভারও নিয়েছি। তারপরে আর মেলা থেকে অনেক কিছুই নিয়েছি, সবটাই ভিডিও লাস্টে শেয়ার করব। তারপর মেলায় এসেছি, কিছু খাবো না সেটা তো আর হতে পারে না। ফুচকা প্রথমে খেয়েছি, কিন্তু ফুচকার ভিডিওটা করতে পারিনি, কিন্তু চিকেন পকোড়া খেয়েছি। তারপরে বিরিয়ানি বাড়িতে নিয়ে চলে এসেছি খাবো বলে। বিরিয়ানি হাঁড়িটা বাইরে থাকতো, কিন্তু রাস্তার কাজের জন্য বিরিয়ানি হাঁড়িটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এগুলো সব নিয়ে হাজির হয়েছি। মেলা থেকে কি কি এনেছি না এনেছি, আর শপিং মল থেকে কি এনেছি না এনেছি। আগের ব্লগে তোমাদের সাথে বলেছিলাম দোকানে গেছিলাম, ওখানে কি এনেছি না এনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো এই ব্যাগটা মেলা থেকে এনেছি, 100 টাকা নিয়েছে। এই যে এরকমটা আছে, আর এখানে একটা হাতের কাছে চেন আছে, মানে এরকম হাতে ঢুকিয়েও নেওয়া যাবে, কিন্তু আমি তো হাতে ঢুকিয়ে একদমই নিব না। এটা মানে এটা কাঁধে ঝুলিয়ে নিব, পুজোতে নিব ভাবছি। যদি মানে ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচ হয় তাহলে এটা নেব, না হলে পরে কোনো দিন নিয়ে নেবো। তারপরে এই যে প্যান্ট, এই থ্রি কোয়ার্টার প্যান্টটা, এই থ্রি কোয়ার্টার প্যান্টটা নিয়েছি, এটা 130 টাকা নিয়েছে। আমার বাড়িতে এমনি পরবো তাই জন্য। আর একটা ব্যাগ সেখানে নিয়ে চলে এসেছি, আর একটা জুতো এনেছি।
এই জুতোটা মেলা থেকে এনেছি। এই জুতোটার দাম কত নিয়েছে? 200 টাকা নিয়েছে। আর এটা মানে পুজোতে পরবো ভাবছি, ড্রেসের সাথে যদি ম্যাচ হয় তাহলে পুজোতে পরবো, না হলে কোনো একদিন পরে নিব। এটা হচ্ছে মেলা থেকে নিয়েছি। আর হচ্ছে এই ফোনের কভারটা নিয়েছি। আমরা পুজোতে নতুন নতুন ড্রেস পরছি, আর আমাদের সঙ্গে আমাদের মোবাইলকেও তো নতুন কিছু পরাতে হবে, তাই না? তাই জন্য এটা নিয়ে নিয়েছি, পরাবো। এই যে দুলটা, আপেল দুল, কেমন লাগছে? কত কিউট কিউট লাগছে না এই আপেল দুলটা? এরকম এদিকে দেখা যাচ্ছে না। এটা কত? এটা 40 টাকা নিয়েছে। তারপর নিয়েছি এই নেল পালিশটা। এই নেল পালিশটা হচ্ছে, এটা নেল পালিশ, এটা হচ্ছে নেল পালিশের জড়ি, এর উপরে লাগাবো। মানে একটা নিলে 30 টাকা আর দুটো নিলে 50 টাকা, তাই জন্য আমি দুটো নিয়ে নিয়েছি। শপিং মল থেকে এই ব্যাগটা নিয়েছি, এই ছোট্ট একটা ব্যাগ, এটা কত কিউট না এই ব্যাগটা। এই ব্যাগটা নিয়েছি, এরকম পুরো সেম ব্যাগ আমি মেলাতে দেখেছিলাম, পুরো দাম জিজ্ঞেস করছিলাম যে কত দাম হতে পারে। মেলাতে যখন জিজ্ঞেস করি বলছে 100 টাকা দাম, মেলাতে বলছে 100 টাকা, আর এটা শপিং মল থেকে নিয়েছি 125 টাকা দাম, মানে 25 টাকা বেশি। আর এই বোতলটা নিয়েছি, এই বোতলটা নিয়েছি, এটা কত নিয়েছি? এটা 75 টাকা নিয়ে। তারপর এই যে চোকারটা এনেছি, এই চোকারটা তো তোমাদেরকে ভিডিওতে দেখেছিলাম না, এই চোকারটা পরেছিলাম, তোমরা তো দেখেছো। এটা এনেছি, এটা আরেকবার খুলে দেখাই। এই চোকারটা, এই যে এখন জামা পরে আছি, এখন কেমন কেমন লাগছে, যখন শাড়ির সাথে এটা পরবো তখন ভালো লাগবে। আর এর সাথে আরেকটা দুল আছে, এই দুলটা মানে এই দুলটা আমি পরবো না, মানে হাড়ের সাথে যে দুলগুলো থাকে ওগুলো কিন্তু আমি পরি না, মানে আমার ভালো লাগে না পরতে। আর নিয়েছি এই দুল, এই যে দুলটা, এরকম একটা দুল আমার পরার ইচ্ছা ছিল, মানে এরকম কানে এখানে দুল থাকবে আর ও দুলের এপাশ থেকে এরকম থাকবে, এরকম একটা দুল আমার পরার ইচ্ছা ছিল, তাই জন্য এইটা নিয়েছি। এটা মানে ভাবছি অষ্টমীর দিনকে পরবো। আর এটা ভুলে গেছি, এটাও মেলা থেকে নিয়েছি, এই হেয়ার ব্যান্ডটা, এটা হচ্ছে 20 টাকা নিয়েছি। এই যে লিপস্টিক, এটা দোকান থেকে নিয়েছি, এটা কিন্তু মেলা থেকে নিয়ে নি, এটা দোকান থেকে নিয়েছি। এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে ডিপ গোলাপি কালার। আমার মানে আমি সব থেকে লিপস্টিক কোন কালার, মানে গোলাপি কালার আর লাল কালার, এইসব লিপস্টিক আমি বেশি পরি, আর কিন্তু অন্য কোনো লিপস্টিক আমি বেশি পরি না। লাল কালার লিপস্টিকটা আমি বেশি পরি, আর লাল কালার লিপস্টিক আমার অনেকগুলোই আছে। আর এটা গোলাপি কালার নিয়েছি, আর এটাও হালকা গোলাপি, এই দুটো নিয়েছি। আমার অনেক লিপস্টিক আছে, তাও এই দুটো এমনি নিলাম পরবো বলে।
আর নিয়েছি এই ব্রেসলেটটা। এই ব্রেসলেটটা ব্ল্যাক কালারের যে জামাটা এনেছি ওর সঙ্গে এই ব্রেসলেটটা পরবো এনেছি। এই যে এরকম ঝুমকা আছে, আর এটা অনেক সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তাই এটা নিয়েছি। এটা নিয়েছে 120 টাকা। এই যে চোকারটা, এটা নিয়েছে 270 টাকা। আর এই যে দুলটা, এটাও নিয়েছে এই 200 250 মতো এরকমই নিয়েছে। এই তিনটা নেল পালিশ নিয়েছি, মানে এটা দোকান, এই তিনটা দোকান থেকে নিয়েছি। এটা ব্ল্যাক কালারের, মানে শাড়ির সাথে বা ড্রেসের সাথে ম্যাচ করে পরবো, তার সাথে এই জড়িটা দিব। আর এটা এমনি এনেছি, এটা যে কোনো সময় একবার পরে নেবো। আমার মানে নেল পালিশ আমার কাছে 50টা মতো নেল পালিশ আছে, আমার কাছে যে কোনো কালারের নেল পালিশ আছে। তাও মেয়েরা নেল পালিশ দেখলে তো আনতেই ইচ্ছে করে। হ্যাঁ, এমনি সবগুলো একবার একবার পরলাম, আর এগুলোও আনলাম, এগুলোও মাঝে মাঝে পরলাম। এগুলো তো পুজোর সময় তো ড্রেসের সাথে ম্যাচ করে তো যে কোনো নেল পালিশ নিয়ে নিই। আর তো যখন যেটা নেল পালিশ পছন্দ হয় ওটা নিয়ে নিলাম। আর কিছু নেই দেখানোর মতো, সবগুলোই দেখিয়ে দিলাম। আর এগুলো সবগুলোর মধ্যে তোমাদের সব থেকে কোনটা ভালো লাগছে ওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা সবাই লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে।